অনেক ক্ষেত্রে দেখবেন একটা ষোলো বছরের ছেলে বা মেয়ের নিচে চোখের নিচে ডার্ক সার্কেল, তার স্কিন কুঁচকে যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখবেন একজন ফর্টি প্লাস মহিলার বা পুরুষের তার স্কিন তারুণ্যে ভরা, তার এক মাথা ভর্তি চুল। এটাই this is the difference. জানবেন যদি কোনো কাউকে দেখেন যে খুব ভালো সুন্দর সুস্বাস্থ্য, জানবেন তাকে নিশ্চয়ই জিম করতে হয়, তবে তিনি সেই সুস্বাস্থ্যটা ধরে রাখতে পেরেছে। ঠিক তেমন যদি কারোর দেখেন যে খুব ভালো হেয়ার বা খুব ভালো স্কিন, আপনি দায়িত্ব নিয়ে বুঝবেন তিনি সামথিং স্পেশাল কিছু মেনটেন করেন three sixty five days. Mobile ফোনেরও দেখবেন সাধারণ মোবাইল ফোন হয়, তারপরে একটা প্রো হয়, তারপরে প্রোয়ের পর একটা ম্যাক্সও হয়, প্রো ম্যাক্স, আলট্রা, এই শব্দগুলো। তেমনি আমরা পরম্পরাবেদের পক্ষ থেকে এমন একটা স্কিনের জন্য গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে এসেছি, যে মেডিসিনটা দু ফোঁটা, ইয়েস দু ড্রপ, জাস্ট দু ফোঁটা যথেষ্ট মুক্তকে হার মানিয়ে দেওয়ার জন্য। মুক্তকে তার মুখের পাশে এরকম রাখবেন তিনি, আর আমার সেই মেডিসিনটা তিনি মুখে দু ড্রপ নিয়ে ব্রাশে করে মেখে নেবেন। মুক্তকে ফিকা লাগবে, ম্লান লাগবে তার মুখের পাশে। স্কিনকে ট্রিটমেন্ট, তার সাথে গ্লো, কোনো মেকআপের প্রয়োজন হবে না, ন্যাচারাল গ্লো। নিয়ম কি? নিয়ম প্রত্যেক দিন অন্ততপক্ষে দুবার করে ব্যবহার করা। বলে দিই নামটা উৎসবের মরশুমে।
একদম।
সে অনবদ্য মেডিসিনটার নাম স্কিন কেয়ার মেডিসিনের একদম এলিট মেডিসিন পরম্পরা আয়ুর্বেদ ব্র্যান্ডের, that is পরম্পরা আয়ুর্বেদের সিসি ক্রিম। পরম্পরা আয়ুর্বেদের সিসি ক্রিম আমি বারবার করে অ্যাডভাইস করব, পরম্পরা আয়ুর্বেদের আমন্ড হানি ময়শ্চারাইজার ইউজ করার পর পরম্পরা আয়ুর্বেদের সিসি ক্রিম ব্যবহার করুন তার উপর দিয়ে। Yes, almond honey moisturiser use করবেন, তারপর ব্যবহার করবেন পরম্পরা আয়ুর্বেদের সিসি ক্রিম। দেখবেন ঝলমল করছে, কি পরিমাণ যে আপনার স্কিন গ্লো পাবে, কি পরিমাণ যে আপনার স্কিন উজ্জ্বলতা পাবে, আপনি আপনি বিয়ন্ড ইমাজিনেশন। এবং যে উজ্জ্বলতা আপনার স্বপ্ন নয়, আপনার বাস্তবে আপনি আপনার জীবনে কিন্তু অ্যাসোসিয়েট করতে পারবেন। গতকাল অনুষ্ঠানের শেষে বলে গেছিলাম যে স্কিনকে খুব ভালো রাখবার জন্য pigmentation, ageing process, wrinkle, fine lines, এগুলোর জন্য কিন্তু আমি ভীষণ রকম আমার ক্লিনিকে আমার পেশেন্টদেরও অ্যাডভাইস করি, that is hyaluronic acid serum. পরম্পরা আয়ুর্বেদের অনেক হাইলুরোনিক অ্যাসিড সেরাম আছে, কিন্তু জানবেন যারা এই আমাদের বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা বা আসাম এই জায়গায় থাকেন, তাদের জন্য কিন্তু আমরা ডক্টররা রেকমেন্ড করি one point five percent hyaluronic acid serum. তার বেশিটাও ঠিক নয়, তার কমটাও ঠিক নয়। ঠিক তেম একদমই তাই।
মেজারমেন্টটাই ওটা,
ধরুন আপনার প্রয়োজন আপনার স্কিনে এসপিএফ ফিফটি, আপনি কেন এসপিএফ সেভেন্টি ইউজ করে তার সাইড এফেক্টটা নেবেন?
আমরা এটাই করছি।
একদমই তাই। আপনি চশমার দোকানে গিয়ে কি সব থেকে হেভি পাওয়ারের চশমাটা পরেন?
কখনোই না,
আপনার চোখের যেটা প্রয়োজন আপনি তো সেটা পরবেন।
একদম
আপনার হাঁড়িতে রাত্রিবেলা অনেকটা ভাত রয়ে গেছে, অনেকে সব ভাতটা আপনি খেয়ে নেবেন?
কখনো না।
আপনি যতটুকু ভাত খাওয়ার প্রয়োজন ততটুকু তো খাবেন। তাহলে এসপিএফ কেন ফিফটির ওপর আপনি ব্যবহার করছেন?
এটা বুঝতে হবে। তো আলটিমেটলি জানবেন, এসপিএফ যত আপনি ব্যবহার হাই করবেন তত আপনার কেমিক্যাল আসবে। এসপিএফ কিন্তু গাছের ডালে হয় না, গাছের পাতাও হয় না, কোনো ফুল ফলে হয় না, that is chemical. তেমন হাইলুরোনিক অ্যাসিড সেরাম কিন্তু মনে রাখবেন, এটা একটা খুব গুরুত্বপূর্ণ আপনার স্কিনের উজ্জ্বলতার একটা ভীষণ বড় নিউট্রিশনাল ফ্যাক্টর। কিন্তু মনে রাখবেন এটাও কিন্তু গাছের ডালে হয় না, এটা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনার স্কিনের জন্য আদর্শতম। ঠিক তেমনি একই বলবো, যেটা ন্যাচারালি হয়, that is citrus fruit derived vitamin C. Citrus fruit derived, আমরা ফল থেকে ডিরাইভড করেছি, বিভিন্ন রকম লেবু থেকে ডিরাইভড করা সেই ভিটামিন সি, যারা পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরা, উড়িষ্যার এখানকার মানুষদের জন্য আমি কিন্তু বলবো টেন পার্সেন্ট ভিটামিন সি আপনার জন্য আদর্শ। যে টেন পার্সেন্ট ভিটামিন সি পরম্পরা আয়ুর্বেদে ভিটামিন সি সেরাম রয়েছে, যেটা ইউজ করলে আপনার ত্বক পাবে আগুনে জল পড়লে যেমন ইনস্ট্যান্ট রেজাল্ট হয়, vitamin C ten percent পরম্পরা আয়ুর্বেদের ব্যবহার করলে ইনস্ট্যান্ট আপনার মুখে গ্লোই গ্লো। এগুলো কিন্তু পরম্পরা ডট অনলাইন আর এক্সপার্ট টিমের সমস্ত কিছু ঐতিহাসিক ডিসকাউন্টে দেওয়া হচ্ছে, চলছে এখন উৎসব বলে এখনও চলছে, মানে আজও কন্টিনিউ আছে এগুলো, এই আইটেমগুলো।
এখন ডিসকাউন্ট চলছে nine eight three zero double three nine double three nine অবশ্যই কন্টিনিউ চলছে।
কারণ এগুলো হচ্ছে স্কিনকে ইনস্ট্যান্ট স্কিনকে রিকভার করার জন্য ভীষণ রকম প্রয়োজন। দেখবেন, লক্ষ্য করবেন যে মোবাইলে যদি এক পার্সেন্টও চার্জ থাকে, তখন যদি মোবাইলটাকে আপনি চার্জে দিয়ে দেন, তবুও সেটা টু থ্রি পার্সেন্ট করে করে কিছুক্ষণ বাদে টেন পার্সেন্ট হবে। কিন্তু মোবাইলটা যদি একদম ড্রেন হয়ে সুইচ অফ হয়ে যায়, আপনি যদি সেক্ষেত্রে মোবাইলটাকে চার্জে বসান, অনেকটা বেশি সময় লাগে ওই টেন পার্সেন্টটা হতে। সুতরাং আপনার স্কিনে জেনে রাখবেন, মন দিয়ে শুনুন, আপনার স্কিনের কি প্রয়োজন সেটা ফুল ড্যামেজ হওয়ার আগে ভাবতে হবে। বলুন তো, আপনি চেনেন আপনার পাড়ার দোকানটাকে, আপনি তো চেনেন আপনার পাড়ার ক্লাব ঘরকে, আপনি চেনেন আপনার পাড়ার স্কুলকে, আপনি চেনেন আপনার পাড়ার অলিগলিকে। কিন্তু যে কসমেটিক্সটা তৈরি হচ্ছে আমাদের এখান থেকে অনেক দূরে অন্য কোনো রাজ্যে, যেখানে হিউমিডিটি, যেখানকার ময়েশ্চারার আমাদের এখানকার পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরার মতো নয়, সে তারা কি করে বুঝবে আমাদের এখানকার ভাই বোনেদের স্কিনে কি সমস্যা, এখানকার দাদা দিদিদের স্কিনের কি সমস্যা? পরম্পরা আয়ুর্বেদ কিন্তু তৈরি হয়েছে শুধুমাত্র পশ্চিমবাংলা, বিহার, আসাম, উড়িষ্যা এখানকার মানুষদের জন্য, এখানকার মানুষদের জন্য। আমি এটা এদের এনাদের জন্য আলাদাভাবে তৈরি করেছি, কারণ আমি মনে করি যে পরম্পরা আয়ুর্বেদের এখানকার মানুষদের স্কিন যেমন হয়, যেমন এখানে দুটো ঋতু, গ্রীষ্ম আর বর্ষা, শীত তো সাত দিনের, গ্রীষ্ম আর বর্ষা দুটো ঋতু।
ঠিক, একদম।
এই দুটো ঋতুর মতো করে আমাকে আমার প্রোডাক্টগুলোকে বা মেডিসিনগুলোকে মানুষের হাতে তুলে দিতে হবে, যাতে তারা সেরা সেরা এফিকেসি পেতে পারেন। কেউ।